প্রতিটা বছর ঈদ আসলেই দেখি গার্মেন্টস কর্মীরা তাদের বেতন ভাতার জন্য আন্দোলন করে। এটা প্রতি বছরের একটা কিচ্ছা কাহিনী। এই পর্যন্ত দেখলাম না কোনো সরকার এদের একটা স্থায়ী বন্দোবস্ত কইরা দেওয়ার। আমি গার্মেন্টস কর্মীদেরকে খুব কাছ থেকে দেখছি, তাদের জীবনযাত্রা, তাদের জীবন মান, এগুলো আমি সব পুরা একদম কাছ থেকে দেখছি। তারা যে কতটা কষ্ট করে, তারা কতটা কষ্টে থাকে, এটা আমি আমার কাছ থেকে একদম চোখের মানে অন্তর অন্তঃস্থল থেকে কাছ থেকে দেখছি। তাই আমি জানি তারা কী পরিমাণে পরিশ্রমটা করে। আমি দেখছি যে 12 থেকে আপনার 15 বছরের মেয়েরা কি সকালে, কতটা সকালে এই গার্মেন্টসে যায়, এবং অনেকেই আছে যে এই বয়সের মেয়েরা রান্না বান্না কইরা সকালে উঠে, একদম ভোরে উঠে, উঠা তারপরে রান্না বান্না কইরা 8টা বাজে গিয়ে অফিস করে, রাত 10টা বাজে বাসায় ফিরে। এইভাবে তাদের জীবন টানা চলতে থাকে, টানা দিনের পর দিন, রাতের পর রাত, এইভাবে চলতেই থাকে। তারপরেও যদি এইরকম এই টাইপের মেয়েরা বা এত কষ্ট করা মেয়েরা যদি স্যালারি তাদের ঠিক মতো না পায়, বেতন বোনাস যদি ঠিক মতো না পায়, ব্যাপারটা কেমন না? ব্যাপারটা কেমন দেখায়? আমার মনে হয় যে এই সরকার বা যেই সরকারই আসুক, তারা কেউ এই ব্যাপারগুলা কাছ থেকে দেখে না। তাদের খাবারের মেনু কি জানেন? তাদের খাবারের মেনু থাকে এক পদের তরকারি, একটা পদের তরকারি থাকে, হয় একটা ছোট মাছ, কম দামি মাছ, আর একটা হয়তো সবজি। এটা দিয়ে মাছটা রান্না করে, তরকারিটা রান্না করে একটা বাটির মধ্যে ভইরা এটা তারা নিয়ে যায় গার্মেন্টসে। ভাতটা দুপুর পর্যন্ত থাকতে থাকতে অনেক সময় ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু হটপট কেনার মতো টাকা তাদের কাছে থাকে না। তারপরে আপনার বিকালে কোনো নাস্তা নাই, সকালে কোনো নাস্তা নাই। সকালে যাওয়ার সময় ভাত খেয়ে যায়, দুপুরে গিয়ে কয়টা ওই যে তরকারি বললাম এটাতে ভাত খায়, রাত্রে ভাত খায়। এরা 24 ঘন্টায় একটা লাইটের, মানে 24 ঘন্টা না, যদি 16 ঘন্টা ধরি, একটা লাইটের নিচে থাকে, একটা লাইটের নিচে থাকে। লাইটে কিন্তু এদের যে পানি বা রক্ত এগুলো কিন্তু শুষে না, একটা তাপের মধ্যে থাকে এরা সবসময়। এবং কি পরিমাণ যে মেন্টালিটি প্রেশারে থাকে এরা কাজের জন্য, একটু এদিকে থেকে মেশিন থেকে এদিকে যেতে পারে না, বা একটা কাজ থেকে এদিক থেকে এদিকে যেতে পারে না। তাদের যে সুপারভাইজার থাকে তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করে। এত প্রেশার নিয়ে, এত চাপ নিয়ে কাজ কইরাও এরা মাসের বেতন মাসে পায় না। ঈদ আসলেই দেখি যে এদের বেতন ভাতা এগুলো আটকায় রাখা হয়, বোনাস আটকায় রাখা হয়, তাদেরকে আন্দোলন করতে হয়। কেন ভাই, চাকরি করে কাজ করে কেন রাস্তায় নেমে আন্দোলন করতে হবে আমার বেতন ভাতার জন্য? এরকম কি কোনো দেশে আইন হইতে পারে না? এরকম কোনো কি ব্যবস্থা হইতে পারে না যে এই গার্মেন্টস কর্মীরা যাতে আর কোনো সময় ঈদ আসলে রাস্তায় না নামে? এবং আরেকটা জিনিস কি, এই যে ঈদের যে বেতনের যে বোনাস, আমি যতটুকু জানি যে যারা গার্মেন্টসে চাকরি করে তাদের বোনাস হচ্ছে হাফ, মানে মূল বেতনের অর্ধেক। যদি কেউ 16,000 টাকা বেতন পায়, তার বেতনের অর্ধেক 8,000 টাকা সে আপনার বোনাস পাবে। কিন্তু এটা হওয়া উচিত ছিল বেতন আর বোনাস সমান সমান, কারণ এত অল্প বেতনে তারা নিজেদের যে শপিং করা, এটা ব্যাপারটা তারা ক্লোজ করতে পারে না, করতে পারে না তারা। এই কারণেই ওই দিন দেখলাম যে একটা ফেসবুকে আপনার পোস্ট যে ৫,০০০ টাকা নিয়ে আসছে তার পরিবারের সবার জন্য শপিং করার জন্য। হ্যাঁ, মেয়েটাকে তার বাজেট জিজ্ঞাসা করা, মহিলাটাকে তার বাজেট জিজ্ঞাসা করার সাথে সাথে কান্না করে দিচ্ছে। এগুলা যদি নিজের চোখের সামনে না দেখেন তাহলে আপনারা মানে অনেক দূরে আছেন, জীবন থেকে অনেক দূরে আছেন। যদি এগুলা নিজের চোখে না দেখেন, ইমাজিন না করেন, তাহলে আপনি বাস্তবতা থেকে অনেক দূরে আছেন। আমি এগুলা যখন রাস্তায় যাই বা চলি তখন আমি এগুলা আমার মন থেকে ইমাজিন করার চেষ্টা করি, বা কোনো কারখানাতে আমি যখন যাই বা ভিজিট করি বা কখনো গেছিলাম, তখন আমি দেখছি যে তারা কি খায়, তাদের কি আচরণ, তাদের কি পরিবেশ, এগুলো দেখে আমি বোঝার চেষ্টা করছি যে তারা কি পরিমাণে পরিশ্রমটা করে। তা আমার কাছে মনে হইতেছে যে যেই সরকারি আসুক, এইটার একটা ফায়সালা করে দেওয়া যাক যে ঈদ আসলে যাতে তাদেরকে রাস্তায় নামতে না হয়। আসসালামু আলাইকুম।